ছাত্রছাত্রী ভাই বোনেরা, যারা উচ্চ মাধ্যমিকে রেজাল্ট দেখতে চাও নিজের মোবাইল থেকে, তাহলে প্রথমে তোমাদের কী করতে হবে, গুগল প্লে স্টোরে আসবে। গুগল প্লে স্টোরে আসার পর এখানে ক্লিক করবে। ক্লিক করার পর নিচে দেখো সার্চ অপশান রয়েছে, এখানে অবশ্যই সার্চ অপশানে গিয়ে তোমরা সার্চ করে নেবে। এখানে দেখো সার্চ অপশান রয়েছে, এখানে সার্চ অপশানে সার্চ করবে ফার্স্ট রেজাল্ট, ওপরে যাবে, ওপরে যেয়ে ক্লিক করবে ফার্স্ট রেজাল্ট, এখানে লিখবে। দেখো ওপরে লোগোটিতে দেখাচ্ছে 10th and 12 board result 2025, 10th and 12 board result 2025, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে ইনস্টল করবে। ইনস্টল অলরেডি যখন হয়ে যাবে, অলরেডি দেখো এখানে ইনস্টল হয়ে গেছে, অলরেডি দেখবে এখানে ইনস্টল হয়ে গেল। ইনস্টল হওয়ার পর তোমরা কি করবে, ওপেন করবে। ওপেন যখন করবে এখানে দেখো সার্চ বোর্ড, ঠিক আছে, এখানে সার্চ বোর্ড দেওয়া আছে। এরপর তোমরা কি করতে পারো, এগুলোকে স্ক্রল করে করে তোমরা যে বোর্ডের পরীক্ষার্থী তোমরা সেই বোর্ডের এখানে রেজাল্ট দেখে নিতে পারবে। আর হয়তো আমি ওয়েস্ট বেঙ্গলের রেজাল্ট দেখব, তার জন্য এখানে আমি যদি ডাব্লু দিই, ওপরে সার্চ বোর্ড ডাব্লু দিতে গেলেও আমাদের ওয়েস্ট বেঙ্গলের বোর্ডটা চলে আসবে। দেখো এখানে আমি ডাব্লু দিয়ে দিচ্ছি, এখানে ওয়েস্ট বেঙ্গল লেখার কোনো প্রয়োজন নেই, তাও এখানে ডাব্লু দিতে গেলে অবশ্যই চলে আসবে। সরি, এখানে দেখে নাও, এখানে আমরা ওয়েস্ট বেঙ্গল, দেখো আমরা এখানে ডাব্লু দিয়ে সার্চ করেছি, তার জন্য এখানে ওয়েস্ট বেঙ্গল বোর্ড চলে এসেছে। ওয়েস্ট বেঙ্গল বোর্ডে এখানে কী করতে হবে, আমাকে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবে তখন তোমরা হয়তো 12 ক্লাসের রেজাল্ট দেখছো, তার জন্য 12 ক্লাস এখানে ক্লিক করবে। 12 ক্লাসে ক্লিক করার পরে যে কোনো একটা অপশান ক্লিক করো, এখানে অপশান একটা আমরা ক্লিক করে দিলাম। এরপরে তোমাকে কী করতে হবে, তোমার জিমেল দিয়ে তোমাকে কী করতে হবে, অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। আমি জিমেল দিয়ে অ্যাকাউন্টটি লগ ইন করে নিলাম অলরেডি। যখন অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে তখন এখানে কি করবে, মেবি লেটার করে দেবে। এরপরে দেখো এখানে 12 রেজাল্ট আছে, 12 রেজাল্টে ক্লিক করবে। 12 রেজাল্ট যখনই ক্লিক করবে তখনই এখানে কি আছে দেখো, চেক রেজাল্ট নাও, ঠিক আছে। তো এখানে 12:30-এর তোমাদের রেজাল্ট পাবলিক হবে, তারপরে তোমরা কিন্তু ইন্টারনেটের মাধ্যমে রেজাল্ট দেখে নিতে পারবে। যখনই তুমি চেক রেজাল্ট নাও করবে তখন তোমাকে কি করবে, তখন এন্টার রোল নাম্বার আর ডেট অফ birth লিখে তোমরা কি করবে, চেক করবে। তখনই তোমরা উচ্চ মাধ্যমিকের রেজাল্টটি অতি অবশ্যই দেখে নিতে পারবে। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর ভিডিওটি ভালো লাগলে আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটি সকল বন্ধুর মধ্যে শেয়ার করে দাও, যাতে তারাও নিজের মোবাইল থেকে মাধ্যমিকের রেজাল্ট অনায়াসে দেখে নিতে পারে। এই অনেক অনেক শুভেচ্ছা রইল।